আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম চিকেন দিয়ে তৈরি খুবই মজার একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করব চিকেন টিক্কা। গ্যাসের চুলায় কিভাবে রেস্টুরেন্টের মতো পারফেক্ট দেখতে এবং পারফেক্ট স্বাদে এই চিকেন টিক্কা তৈরি করে নেওয়া যায়, তা আবার শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়ে, সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই শুধুমাত্র ঘরোয়া মশলা দিয়েই একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট দেখতে এবং একই স্বাদে এই চিকেন টিক্কা বাসায় তৈরি করে নেওয়া যায়। আর আজকের এই রেসিপি দেখার পরে আশা করি আপনাদেরও অনেক উপকার হবে। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। এই যে চিকেন টিক্কা তৈরি করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি। তবে রেস্টুরেন্টগুলোতে বোনলেস চিকেন নিয়ে থাকে, আমার কাছে কেন জানি না বোনলেস চিকেন খেতে খুব একটা ভালো লাগে না, এই জন্য আমি হাড় সহই চিকেনগুলো নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি চামড়া নিয়ে নিই, রেগুলার কাট করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে রেস্টুরেন্টের মতো বোনলেস চিকেনও নিয়ে নিতে পারেন। এই চিকেনগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর আজকে এখানে আমি মোট পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। আর এখন এর মধ্যে মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চা চামচ, হাফ চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচেরও কম, দিয়ে দিব মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে। তবে আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিব এক চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া। আর এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব সয়া সস এক টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিব টমেটো সস দুই টেবিল চামচ পরিমাণে। এই সস দুইটি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এটা কিন্তু চিকেনের স্বাদ অনেক বাড়িয়ে দেয়। আর এই যে সবশেষে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। আর চিকেনটার একটু পারফেক্ট কালার আনার জন্য সামান্য পরিমাণে জর্দা রং দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে দিলে একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট কালার আসে বা সহজে আনা যায়। এখন একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মাংসগুলো ম্যারিনেট করে নিচ্ছি। আপনি চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, ম্যারিনেট করাটাই আসল কথা। খুব ভালোভাবে ম্যারিনেট করে নিলেই হয়ে যাবে, যে কোনোভাবে করুন না কেন। আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার চিকেনের মোট পিস হয়েছে বারো পিস। মশলাগুলো যাতে মাংসের ভেতরে ভালোভাবে ঢুকতে পারে সেভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর এই যে এখন একটি র্যাপিং পেপার দিয়ে এটাকে র্যাপ করে নিচ্ছি। এটাকে কমপক্ষে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তবে আপনার হাতে যদি সময় বেশি থাকে তাহলে একটু বেশি সময় ধরে রেস্টে রেখে দিতে পারেন। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনি চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও রেস্টে রেখে দিতে পারেন। ফিরে আসছি এক ঘন্টা পরে।
ফিরে আসলাম মাংসগুলো এক ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে। কমপক্ষে আধা ঘন্টার জন্য হলেও এই মাংসটাকে ম্যারিনেট করে রাখার চেষ্টা করবেন। আর এই যে ম্যারিনেট করে রাখার পরে দেখুন উপরে কিন্তু সামান্য তেল ভেসে উঠেছে আর মাংসটাও অনেক সফট এবং জুসি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে লেবুর রস বা একটি লেবুর স্লাইস চিপে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ অনেকের কাছে মুরগির মাংস থেকে একটা স্মেল লাগে, আর এই লেবুর রসটা দিলে কিন্তু সেই স্মেলটা আর লাগবে না। আর লেবুর রসটা দিয়ে আমি আবারও একটু ম্যারিনেট করে নিচ্ছি বা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন চলে যাব এই চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য। আর তার জন্য এই যে চুলায় একটি প্যান গরম করে নিয়েছি, আর তার মধ্যে এখন অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নিব।
চিকেন টিক্কার
পুরো রান্নাতে কিন্তু সরিষার তেলই ব্যবহার করতে হবে, না হলে কিন্তু সেই ফ্লেভারটা পাওয়া যাবে না। আর এই যে তেলটা গরম হওয়ার পরে আমি এখন সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে একবারে সবগুলো চিকেনই একটু জায়গা করে নিয়ে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পরে কিন্তু মশলাটা বেঁচে আছে। আর এখন মিডিয়াম লো হিটে এগুলোকে ভেজে নিব। আর একটি সাইড হয়ে যাওয়ার পরে অপর সাইডে উল্টে দিচ্ছি। একদম লো হিটে ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো থেকে পানি বের হয়ে যেতে পারে। আর একদম হাই হিটেও ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো পুড়ে যাবে, ভেতরে সিদ্ধ হবে না। তাই মিডিয়াম লো হিটে দিয়ে চিকেনগুলোকে একটু ভালো করে উল্টে পাল্টে নেড়ে ভেজে নিতে হবে। আর উভয় পাশে যখন একটু কালার চলে আসবে বা ভাজা হয়ে যাবে, তখন এই যে সাইডে পড়ে থাকা তেল মশলা চিকেনের গায়ে একটু ব্রাশ করে দিচ্ছি। আর এইভাবে মিডিয়াম লো হিটে উল্টে পাল্টে আমি পনেরো মিনিট মতো ভেজে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে সবগুলো চিকেনই আমি উঠে নিব। আর চিকেনের সাথে খাওয়ার জন্য একটি সস বা মশলা তৈরি করে নিব। আর সেটি হচ্ছে অবশিষ্ট যে মশলা বেঁচে ছিল আর যে তেলটুকু বেঁচে ছিল তার মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি। এখন যেই বোলের মধ্যে মশলাটা ছিল সে বোলটাকে একটু ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়েছি যাতে মশলাটাকে একটু কষিয়ে নেওয়া যায়। আর এই যে মশলাটাকে এখন সে পানির মধ্যে একটু সিদ্ধ করে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটাই কিন্তু পরবর্তীতে চিকেন টিক্কার সাথে সসের কাজ করবে বা সস হিসাবেও খাওয়া যাবে। শুধুমাত্র পানিটা শুকিয়ে উপরে তেল ভেসে উঠলেই তৈরি হয়ে যাবে এই চিকেন টিক্কার সস বা মশলা। এই যে দেখুন উপরে তেল ভেসে উঠেছে আর সম্পূর্ণ পানিটাও শুকিয়ে গিয়েছে আর মশলা থেকে সুন্দর একটি ঘ্রাণও বের হচ্ছে। আর এই যে আমি চুলা থেকে নামিয়েও নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এখন রয়েছে আরও একটি প্রসেসিং, তার জন্য আমি চুলায় যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর তার উপরে যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টে চিকেন টিক্কাগুলো থেকে যে স্মোকি একটা ফ্লেভার আসে সেটি আসলে কয়লায় রান্না করার জন্য হয়, তবে আমরা বাসায় তো ওইভাবে তৈরি করা যায় না।
আর তার জন্য এই যে চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর তার উপরে যে চিকেনগুলো দিয়ে উল্টে পাল্টে উভয় পাশে সুন্দর কালার করে ভেজে নিচ্ছি। আর এই কালারটার পাশাপাশি কিন্তু এই চিকেনগুলো থেকে সুন্দর একটি স্মোকি ফ্লেভারও বের হবে। আর এর জন্যে কিন্তু এই চিকেন টিক্কাগুলো দেখতে এবং খেতে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতোই হবে, কেউ বুঝতেই পারবে না এটি বাসায় তৈরি করা, কোনো রকম কয়লা কোনো কিছু ছাড়াই। এখন এই চিকেনগুলোর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে বাটার দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই বাটার দেওয়ার ফলে সুন্দর একটি স্মেল বের হবে এবং চিকেনের উপরটা যে ড্রাই হয়ে গিয়েছে সেটি আর থাকবে না। আর কথা বলতে বলতে কিন্তু আমার চিকেন টিক্কা একদম রেডি হয়ে গিয়েছে। এই চিকেন টিক্কাটা খেতে এত অসাধারণ হয়ে থাকে যে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটি বাসায় তৈরি করা না বাইরে থেকে কিনে আনা। আর তৈরি করা কতটা সহজ তা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু আমি বাইরের কোনো মশলাই ব্যবহার করিনি, সম্পূর্ণই ঘরোয়া মশলাই তৈরি করে নিয়েছি। আর এই চিকেন টিক্কার যে স্মোকি ফ্লেভার সেটা তো এক কথায় অসাধারণ, ট্রাই না করলে বুঝবেন না, তাই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।